এই পর্বটি মহামানব অনুব্রত মণ্ডলের কিছু বিখ্যাত বাণী দিয়েই শুরু করলাম। এক মহামানব রবীন্দ্রনাথ ঠাকুর, যার কর্মক্ষেত্র ছিল বোলপুর, যিনি বাঙালির মনীষাকে সমৃদ্ধ করেছেন। আরেক মহামানব অনুব্রত মণ্ডল, তিনি তৃণমূলের মনীষাকে সমৃদ্ধ করেছেন। আসুন অনুব্রত মণ্ডলের কিছু বিখ্যাত বাণী শ্রবণ করে জীবন ধন্য করি।
চারটে পনেরো, সাতটা পর্যন্ত টাইম দেওয়ার, নটা বাজে আমি ঢুকে যাবো। এক জনের বাড়ি ঘর রাখবো না, চুরমার করে দেবো।
ঠিক আছে, আমরা চেষ্টা করছি, চেষ্টা করছি।
আর যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যা ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটর সাইকেল আছে আমরা দেখছি কোথায় আছে।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। না নটার ভেতরে বাড়ি ঘর ভেঙে আমি চালিয়ে দেবো, কেন এখানে উন্নয়ন হচ্ছে। আর কোন মান্নান হোসেন ফোসেন জানি না, কোন মান্নান আব্দুল ফাব্দুল জানি না, কে সিপিএম এর বড় লিডার জানি না, মেরে হাত পা ভেঙে দেবো। এই ব্যাপারে ইন্টারফেয়ার করি নাই, করবো না। আর যদি ভেবে নেয় তাহলে কিন্তু মুশকিল হবে। কিন্তু সন্ধ্যার ভেতরে যদি অ্যারেস্ট না হয় আমি কিন্তু অন্য ঘটনা ঘটিয়ে দেবো। বল, কিছু বলবি?
আপনারা শুনছেন Uttarer Kantho। সুধী সম্মানিত দর্শক মণ্ডলী, Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। শিরোনাম: বীরভূমের বাঘ অনুব্রত মণ্ডলের জামিন। ইতিমধ্যে আমরা জেনে গেছি যে বীরভূমের বাঘ মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আদরের কেষ্ট দিল্লির রাউজ এভিনিউ কোর্ট থেকে জামিন পেয়েছেন। তিনি সোজা দিল্লি থেকে কলকাতা বিমানবন্দর হয়ে বোলপুরে নিচ বোলপুরের নিচুপট্টির নিজস্ব বাসভবনে ফিরে এসেছেন। এই নিয়ে বীরভূমের তৃণমূল কর্মী মহলে আনন্দ উল্লাস শুরু হয়ে গেছে। কোথাও গ্রামের সকল মানুষকে মাংস ভাত খাওয়ানো হচ্ছে, আবার কেউ কেউ নকুল দানা বিলি করছেন। অনুব্রত মণ্ডল সামান্য মাগুর মাছের ব্যবসায়ী থেকে মমতার অনুগ্রহে আজ তৃণমূলের বড় মাপের নেতা এবং কোটি কোটি টাকার মালিক। এই টাকা সৎভাবে উপার্জিত নয়। গরু পাচার, খাদ্য বা পাথর খাদান থেকে অন্যান্য তোলাবাজির মাধ্যমে উপার্জিত অর্থ। ইডি অনুব্রতের হাজার হাজার কোটি টাকা জব্দ করেছে, কিন্তু অনুব্রত মণ্ডলকে সুপ্রিম কোর্টে কেস চালানোর জন্য কোটি কোটি টাকা কোন গৌরী সেন দিয়েছেন সেটা এক রহস্য। আমার প্রশ্নের তীর ইডি, সিবিআই তথা কেন্দ্রীয় সরকারের দিকে। অনুব্রত মণ্ডল যে জামিন পেতে পারে তা ইডি, সিবিআই বা কেন্দ্রীয় সরকার টের পাননি। এই জন্যই বিজেপি পশ্চিমবঙ্গে জনগণের মনে দাগ কাটতে ব্যর্থ। সিপিএম কথিত সেটিং তথ্য জনগণের মনে আস্তে আস্তে প্রথিত হচ্ছে। দিল্লির মোটা মাথাওয়ালা বিজেপির নেতারা এসব তাদের মাথায় এসব ঢোকে না। অর্থাৎ দিল্লির মোটা মোটা মাথাওয়ালারা পশ্চিমবঙ্গের গ্রাউন্ড পলিটিক্স বোঝেন না। জামিন পেয়ে অনুব্রত মণ্ডল কি করতে পারেন সে ধারণা কি ইডি, সিবিআই বা কেন্দ্রীয় নেতৃত্বের আছে? আপনাদের কি বাগটুই কাণ্ড, সাগর ঘোষ কাণ্ড মনে আছে? অনুব্রত মণ্ডল বীরভূমে দিনকে রাত, রাতকে দিন করতে পারে। হ্যাঁ, তার কাছে এগুলি নিতান্তই জলভাত। আরও কত কি দেখার রইল। আসুন অনুব্রত মণ্ডলের আরও এক বিখ্যাত বাণী শুনে এ পর্বটি শেষ করি।
সাড়া পাচ্ছেন এখনো পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই জিতে তো আমি গেছি, মার্জিন কত হবে এইটা নিয়ে তো লড়াই।
কি চাইছেন? মার্জিন কিরকম চাইছেন?
আমার তো মনে হচ্ছে সাত আট হলে ভালো হয়।
সাত আট হলে ভালো হয়।
হ্যাঁ, বীরভূমটা মোটামুটি ছয় সাত।
আর বীরভূমটা ভোটারদের কি কি থাকবে বুথে?
অনেক কিছু থাকবে, নকুলদানা থাকবে, পাচন থাকবে, মানুষকে ভালোবাসা থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে, মানুষকে জল দেবো, নকুলদানা দেবো, সব দেবো।
কর্মীরা কি
আর বিরোধীদের জন্য বিরোধীদের জন্য
ওদের জন্য নকুলদানা থাকবে,
কর্মীরা কিভাবে ভোট করবে সে
আরামসে ভোট করবে, যেভাবে মানুষ ভোট চায় সেইভাবেই ভোট করবে।
দাদা, কৈলাস বর্গি বলেছে যে তৃণমূল গ্রামে গ্রামে সন্ত্রাস চালাচ্ছে, গুন্ডামি চালাচ্ছে, ওদের গুন্ডামি সমাপ্তি হবে।
পাগল ও ও ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না কথা,
দাদা, আজকে বিজেপির পার্টি অফিস ভাঙচুর হয়েছে, তৃণমূলের মিছিল।
ফালতু কথা। ওদের পয়সা নিয়ে গোলমাল নিজেরাই ভাঙছে, সাঁইতাতে মারামারি, পয়সা নিয়ে কবর লাও।
মুকুল রায় বলেছে পুলিশ চলে গেলে তৃণমূল ইঁদুর হয়ে যাবেন, কি বলবেন?
ইঁদুর হবো না বিড়াল হবে সে ভোটের পর দেখিয়ে দেবো।
কথা মতো বাঘের বাচ্চা হিসেবে লড়বেন?
বললাম বাঘের বাচ্চা আছে, তৃণমূল বাঘের বাচ্চা থাকবে।